Welcome friends, দু হাজার নয়ের প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে হাইকোর্টের নির্দেশকে কার্যকর না করায় স্কুল শিক্ষা কমিশনারের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি। চলুন এই সংক্রান্ত খবরটি দেখে নেওয়া যাক। দেখুন কি বলা হয়েছে, আদালত অবমাননার রুল জারি স্কুল শিক্ষা কমিশনারের বিরুদ্ধে। প্রাথমিক শিক্ষক নিয়ে হাইকোর্টের নির্দেশ কার্যকর না করায় এবার স্কুল শিক্ষা কমিশনারের বিরুদ্ধে রুল জারি করে তাকে হাজিরার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। জানা গিয়েছে, গত বছর পঁচিশে এপ্রিল বিচারপতি রাজাশেখর মান্থা দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আটশো আটাত্তর জনকে নিয়োগের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশ এখনও কার্যকর করেনি স্কুল শিক্ষা দপ্তর। যে কারণে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল। সেই মামলার প্রেক্ষিতেই বাইশে জানুয়ারি কমিশনারকে সশরীরে হাজিরার নির্দেশ দিয়েছেন বিচারপতি। নির্দেশের পর এক বছর পার হলেও কেন কাউকেই নিয়োগ করা হলো না তা নিয়ে শুক্রবার রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি মান্থা। প্রসঙ্গত, দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার দশ সালে শুরু হয়। দু হাজার এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসার পর বাম আমলের নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়। এরপর নতুন করে দু হাজার পনেরো সালে পরীক্ষা হয়, যাকে কেন্দ্র করে পরবর্তীতে মামলা হয়। শেষ পর্যন্ত দু হাজার বাইশ সালে নিয়োগ সংক্রান্ত প্যানেল প্রকাশের নির্দেশ দেয় হাইকোর্ট। আবেদনকারীদের হিসাব অনুযায়ী উত্তর চব্বিশ পরগনা জেলায় মোট আটশো আটাত্তরটি শূন্য পদ ছিল। সেই পদে নিয়োগের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি মান্থা। ফ্রেন্ডস, এই খবরটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।